Mutual ফান্ডের এসআইপির পরিমাণ নাকি ভয়ঙ্করভাবে কমে গেছে, প্রায় ছাব্বিশ পার্সেন্ট ডাউন হয়ে গেছে এসআইপির পরিমাণ। এরপরে মার্কেটের কী হাল হবে? বিদেশি বিনিয়োগ ভারতের মার্কেট ছেড়ে এমনিই চলে যাচ্ছে। প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি এফআইআই ডেটা নেগেটিভ, কিন্তু এটাকে সাপোর্ট দিচ্ছে ডোমেস্টিক ফান্ড। ডোমেস্টিক ফান্ড মানে তার মধ্যে একটা পার্ট মিউচুয়াল ফান্ডও। তাহলে এই যে মিউচুয়াল ফান্ড যে সাপোর্ট দিচ্ছিল, সেই সাপোর্টটা কি থাকবে নাকি সাপোর্টটা শেষ হয়ে যাবে? তাহলে কি ইন্ডিয়ান মার্কেট আবার ধসে পড়বে? এরকম প্রচুর খবর, এরকম প্রচুর রিউমার্স কিন্তু আমরা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় দেখতে পাবো। অ্যাকচুয়ালি আজকে আমি এখানে এই ভিডিওর মাধ্যমে যে ডেটা নিয়ে আলোচনা করব সেটা অ্যাকচুয়ালি ফ্যাক্ট, এবং এই যে ডেটাগুলো, এই ডেটাগুলো এসেছে Association of Mutual Fund of India এর ওয়েবসাইট থেকে। Association of Mutual Fund in ইন্ডিয়াটা কি? এটা হচ্ছে অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ডের যাবতীয় ডেটা গভর্নমেন্টের তরফ থেকে এখানে পাবলিশ করা হয়। কাজে আমি যে ডেটাগুলো বলছি সেগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এর ওপর বেস করেই কিন্তু আমরা এই আজকে আলোচনাটা করব। আমাদের প্রত্যেকের, তোমাদের প্রত্যেককে স্বাগত আমাদের স্টক টোয়েন্টি ফোর চ্যানেলে, ঠিক আছে? এবং যারা সাবস্ক্রাইব করেছো চ্যানেলটা তাদেরকে প্রত্যেককে thank you, এবং যারা সাবস্ক্রাইব করোনি তারা করে নাও, কারণ আমরা এখানে এরকম ধরনের ভিডিও রেগুলার নিয়ে আসার চেষ্টা করি। চলো এবার আমরা অরিজিনাল ডেটাতে যাই। Actually basically twenty six percent down হয়েছে SIP, এটা সত্যি কথা। ফেব্রুয়ারি মাস পর্যন্ত উনতিরিশ হাজার কোটি টাকা ওপেন এন্ডেড মিউচুয়াল ফান্ডে SIP হিসাবে, না টোটাল ইনভেস্টমেন্ট হিসাবে ঢুকেছে। উনত্রিশ হাজার কোটি টাকা টোটাল ইনভেস্টমেন্ট হিসাবে ঢুকেছে, যার মধ্যে পঁচিশ হাজার নশো নিরানব্বই কোটি টাকা হচ্ছে SIP, বাকিটা লামসাম। তাহলে এই যে এত বিপুল পরিমাণে ঢুকেছে টাকা, ইনফ্লো হয়েছে, এটা তো পজিটিভ দিক, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে এই যে ইনফ্লো পজিটিভ, এটা একটানা আটচল্লিশ মাস ধরে চলছে। ইনফ্লো পজিটিভ আটচল্লিশ মাস মানে কত? চার বারো আটচল্লিশ, চার বছর ধরে চলছে এটা। দু নাম্বার পজিটিভ সাইড। তিন নাম্বার পজিটিভ সাইড হচ্ছে যে নেট ইনফ্লো পজিটিভ। মার্কেট যেখানে টোটাল মার্কেট মানে নিফটি এবং সেন্সেক্স টোটাল যা হাইয়েস্ট পয়েন্ট ছিল তার থেকে পনেরো ষোলো পার্সেন্ট পড়ে গেছে, যেখানে মিড ক্যাপ স্মল ক্যাপ পঁচিশ পার্সেন্টের কাছাকাছি ডাউন, সেখানেও কিন্তু মার্কেট কিন্তু এখনও ইনফ্লো দিয়ে যাচ্ছে mutual fund. এটা সব থেকে বড় পয়েন্ট। হ্যাঁ, ডেফিনেটলি পার্সেন্টেজটা কমেছে। আর একটা পজিটিভ সাইন বলি, সেটা হচ্ছে যে পঞ্চান্ন লক্ষ SIP কিন্তু বন্ধ হয়ে গেছে, এটা খারাপ দিক ডেফিনেটলি। আর একটা ভালো দিক হলো চুয়াল্লিশ লক্ষ নতুন SIP চালু হয়েছে, চুয়াল্লিশ লক্ষ নতুন SIP চালু হয়েছে, এটাও কিন্তু আমাদের বুঝতে হবে। এবারে SIP ইনফ্লো যেটা, সেটা আমাদের পজিটিভই আছে, কিন্তু যে পেসে যে স্পিডে SIP ইনফ্লো বাড়ছিল সেটা কিছুটা সীমিত হয়েছে। অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি মাসে যদি আমরা দেখি যে আমাদের অ্যাকচুয়ালি সেপ্টেম্বর মাস থেকে তো মার্কেট ঘাট কমতে শুরু করেছে। আমরা এক্সপেক্ট করেছিলাম জানুয়ারি মাস থেকে মার্কেট হয়তো কিছুটা রিভাইভ করবে, ডোনাল্ড ট্রাম্প আর ডোনাল্ড ট্রাম্প আসার পর মার্কেট কিছুটা রিভাইভ করবে, তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এসে বেঞ্চমার্ক ইন্ডেক্স অর্থাৎ নিফটি এবং Sensex, Nifty five point five percent, Sensex five point eight nine percent down.
তারপরেও যে SIP এই হারে হচ্ছে, এটাও কিন্তু একটা বড় কথা, এটা কিন্তু পজিটিভ সাইন। এবং এই পজিটিভ সাইনের কথা আমি বলছি না, এই পজিটিভ সাইনে কিন্তু বড় বড় এক্সপার্টরা বলছে যে এই পজিশনে এই পরিমাণে SIP আসা ইন্ডিয়ান ইকোনমির জন্য যথেষ্ট পজিটিভ, ঠিক আছে, এই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আচ্ছা, এরপরে আমি লাস্ট একটা ডেটায় আসবো, সেখানে বলছে যে যে ইনফ্লো যে ইনফ্লোটা চলছে এই ইনফ্লোটা ভবিষ্যতে বাড়বে। তার কারণ হচ্ছে যে যে মেজারগুলো নেওয়া হয়, যেমন ট্যাক্স কাট একটা মেজার, লিকুইডিটি বাড়ানো একটা মেজার, এই সমস্ত মেজারগুলোর জন্য এবং বড় বড় যে ইনস্টিটিউট যেমন গোল্ডস্মিথ হোক, ব্যাংক অফ আমেরিকা হোক বা মর্গান স্ট্যানলি হোক, ওদের রিপোর্টে যে কনফিডেন্স ইন্ডিয়ান মার্কেটের প্রতি আসছে, তার ফলে কিন্তু ইন্ডিয়ান মার্কেটে লিকুইডিটি বাড়বে, কনজামশন বাড়বে, এর ফলে কিন্তু SIP পরিমাণ আস্তে আস্তে আবার বাড়বে। অর্থাৎ এটা ভাবার কোনো কারণ নেই যে SIP পরিমাণ কমে গেছে, ইন্ডিয়ান মার্কেট আবার ধসে যাবে, এরকম কোন ভাবার কোনো কারণ নেই। ঘরেলু ফান্ড মানে আমাদের যেটা ডোমেস্টিক ফান্ড, যেটা যেটা আমাদেরকে এতদিন পর্যন্ত সাপোর্ট দিয়ে রেখেছে, সেটা এখনও পর্যন্ত যথেষ্ট স্ট্রং। এবং এসআই এবং যেটা এফআইআই ইন্ডিয়ান মার্কেটে আসছিল, সেই এফআইআই যতই কমে যাক না কেন, যতই বেরিয়ে যাক না কেন, আমরা কিন্তু ডিআইআই যেটা ডোমেস্টিক ফান্ড যেটা, তারা কিন্তু ইন্ডিয়ান মার্কেটে ব্যাক দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে টাকা নিয়ে বসে আছে। কাজেই কোনো চিন্তার কারণ নেই। ওকে।